আল্লাহ তাআলা সূরা ফাজরের মধ্যে বর্ণনা করেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, শপথ ফজরের কসম। আল্লাহ তাআলা কসম খাইতেছেন, ফজরের কসম আর ওই দশ রাত্রির কসম, দশ দিনের কসম। দশ দিনটা দশ রাত্রিটা হচ্ছে জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। এই দশটা দিন আল্লাহ তাআলার নিকট খুবই মর্যাদাপূর্ণ দিন এবং রাত। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, নয় তারিখ পর্যন্ত যে ব্যক্তি প্রত্যেক দিন রোজা রাখবে, আল্লাহ তাআলা এক বছর নফল রোজা করার সওয়াব তার আমলনামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি রাত্রি জাগরণ করে আল্লাহ পাকের ইবাদত করবে, প্রত্যেকটা ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা লাইলাতুল কদরের সমতুল্য সওয়াব তার আমলনামায় লিখে দেবেন। সুবহানাল্লাহ। বিশেষ করে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশেষ করে যে ব্যক্তি নয় জিলহজ নয় জিলহজ দিনে রোজা রাখবে, রাত্রিতে ইবাদত করবে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা রাখি ওই ব্যক্তির সামনের এক বছর পিছনের এক বছরের সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এর সাথে সাথে যদি ওই বান্দা তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলা যদি কবুল করে, তাহলে তার সগীরা কবিরা সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বিশেষ করে ঈদের রাত্রিতে, আগামীকাল ঈদ, আজকের রাত্রিতে ইবাদত বেশি বেশি করা খুবই গুরুত্বপূর্ণ রাত্রি। আল্লাহ তাআলা মর্যাদাপূর্ণ যে রাত্রিগুলো দান করেছেন উম্মতে মুহাম্মাদদেরকে, তার মধ্যে বিশেষ করে দুই ঈদের রাত্রিটাও খুবই গুরুত্বপূর্ণ রাত্রি।